হ্যাঁ, রেডি, স্টার্ট, চলো।
অলরেডি মাঠ প্র্যাকটিস শুরু করে দিয়েছি এবং পাশাপাশি মেন্সের জন্য ক্লাস স্টার্ট করেছি। যারা মাঠ পাস করবে তারা তো ভালোই অবশ্যই, এবং মেন্সের জন্য মাঠের পরেই পাশাপাশি ক্লাস স্টার্ট করেছি। তা যেসব মুর্শিদাবাদ জেলার আশেপাশে জেলাগুলোতে যেসব মেয়েরা পাস করেছো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। মাঠে যদি কারোর কমজোরি থাকে আমাদের সেন্টারে অবশ্যই আসতে পারো এবং পাশাপাশি মেন্সের জন্যও ক্লাস স্টার্ট করেছি। আমাদের সুপরিবেশ সুষ্ঠুভাবে বাইরে থেকেই ভালো ভালো টিচার নিয়ে এসে প্রশিক্ষণ দেওয়া হয়। আমি নিজে মাঠ প্র্যাকটিস করাই। সম্ভব মতো আমাদের সেন্টারে এলে অবশ্যই মাঠ অবশ্যই পাস করবে এবং মেন্সও ক্লিয়ার হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সেন্টারে আসতে পারো। আমাদের আবাসিক নিজস্ব, আমাদের নিজস্ব ক্যাম্পাস। পাশাপাশি এসএসসি জিডির জন্য আমরা ভালো প্রিপারেশন দিচ্ছি। আমাদের যে ব্যাচ ছিল সেই ব্যাচের জন্য ম্যাথ এবং রিজনিং, গ্রামার ও জিকে অল সিলেবাস কমপ্লিট হয়ে গেছে এবং আমরা নতুন এসএসসি জিডির জন্য ব্যাচ শুরু করছি আগামী 15/12/2023। তাই 15 তারিখের মধ্যে আমাদের কিছু ছেলের অফার আছে, যদি 15 তারিখের মধ্যে আসো সেই ছেলেদের অফার তারা গ্রহণযোগ্য হবে। নমস্কার, এই বলে।